হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, আপনারা যারা যারা বার্ধক্য ভাতা পেয়ে আসছেন বা যারা যারা বার্ধক্য ভাতা পাচ্ছেন না, আজকের ভিডিওটি মূলত তাদেরকে উদ্দেশ্য করে। কারণ পশ্চিমবঙ্গের সমস্ত প্রবীণ নাগরিকদের প্রতি মাসে টাকা দেবে রাজ্য সরকার এবং নতুন করে এই প্রকল্প চালু হয়েছে প্রবীণ নাগরিকদের জন্য, যেখানে আবেদন করলেই আপনার অ্যাকাউন্টে ঢুকবে টাকা। তো কিভাবে সেই প্রকল্পে আপনি আবেদন করবেন বা কিভাবে টাকা পাবেন, অর্থাৎ এই প্রকল্পের মাধ্যমে সরাসরি আর্থিক সাহায্য আপনি কিভাবে পাবেন বা কি কি যোগ্যতা বা কি কি সুবিধা পাওয়া যাবে তা বিস্তারিত আজকের ভিডিওর মধ্যে আপনাদের সঙ্গে আলোচনা করব। কারণ আপনারা অনেকেই আছেন যারা বার্ধক্য ভাতায় আবেদন করেছেন কিন্তু টাকা পাচ্ছেন না, আবার এমন অনেকে আছেন যারা এখনও আবেদন করতে পারেননি বা কিভাবে করবেন সে বিষয়টিও জানতে পারছেন না। তো সেই কারণে প্রবীণ নাগরিকদের উদ্দেশ্যে এই ভিডিওটিতে আপনাদেরকে কিছু সুলুক সন্ধান দেওয়ার চেষ্টা করছি, যাতে আপনারা আবেদন করলেই রাজ্য সরকারের পক্ষ থেকে প্রতি মাসে এই আর্থিক সাহায্যটা পেতে পারেন। সে কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, বার্ধক্য ভাতা, পশ্চিমবঙ্গের প্রবীণ নাগরিকদের জন্য নতুন প্রকল্প চালু হলো, আবেদন করলেই অ্যাকাউন্টে টাকা ঢুকবে। পশ্চিমবঙ্গে সাধারণ মহিলাদের জন্য যেমন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রয়েছে, তেমনি প্রবীণ নাগরিকদের জন্য চালু হলো বার্ধক্য ভাতা স্কিম তথা বার্ধক্য ভাতা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে সরাসরি আর্থিক সাহায্য পাবেন প্রবীণ তথা বয়স্ক নাগরিকরা। এই প্রকল্পে আবেদন পদ্ধতি, যোগ্যতা ও কি কি সুবিধা পাওয়া যাবে বিস্তারিত জেনে নিন। Bardhakya Bhata scheme for old age pension. Paschimbanga রাজ্য সরকার রাজ্যের জনগণের জন্য নানা রকম প্রকল্পের সূচনা করেছেন, যেগুলির মাধ্যমে রাজ্যের জনগণ আর্থিক দিক থেকে অনেকটাই সহায়তা পাচ্ছেন। রাজ্য সরকারের সূচনা করা যে সমস্ত প্রকল্পগুলি খুবই জনপ্রিয়তা লাভ করেছে তার মধ্যে উল্লেখযোগ্য হল লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প, বাংলা আবাস যোজনা, স্বাস্থ্যসাথী ইত্যাদি। রাজ্যের বয়স্ক অর্থাৎ প্রবীণ নাগরিকদের জন্য রাজ্য সরকার একটি প্রকল্পের সূচনা করেছেন, যার মাধ্যমে রাজ্যের প্রবীণ নাগরিকরা প্রত্যেক মাসে একটি আর্থিক অনুদান পাবেন। বয়স্ক নাগরিকদের আর্থিক সহায়তা দেওয়ার জন্য এই প্রকল্পের সূচনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পে আবেদন করলে আপনি মাসিক ভাতা হিসেবে 1000 টাকা অনুদান পাবেন। আপনার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যেক মাসে এই অনুদান ঢুকে যাবে নির্দিষ্ট সময়ে। আপনি যদি একজন প্রবীণ নাগরিক হন এবং এই প্রকল্পে আবেদনের যোগ্য হন, তাহলে নিম্নলিখিত পদ্ধতিতে এই প্রকল্পের জন্য আবেদন করুন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সূচনা করা প্রবীণ নাগরিকদের জন্য এই প্রকল্পের নাম হল বার্ধক্য ভাতা প্রকল্প। 60 বছর বা তার ঊর্ধ্বে যে সমস্ত প্রবীণ নাগরিক রয়েছেন তারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। আরও যে সমস্ত যোগ্যতা থাকতে হবে প্রকল্পে আবেদন করার জন্য সেগুলি হল: বার্ধক্য ভাতা ফর্ম আবেদন। আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারী কোনো রকম চাকরিতে যুক্ত থাকলে চলবে না। এছাড়াও তিনি পেনশনভোগী হলেও চলবে না। কোনো প্রবীণ নাগরিক যদি শারীরিক অক্ষম হয়ে থাকেন সেক্ষেত্রে আবেদনের বয়সসীমা 55 বছর থেকে শুরু হবে। এরপর দেখে নেব আবেদনের জন্য প্রয়োজনীয় document. Aadhaar card, PAN card, voter ID, ration card, bank passbook, আয়ের শংসাপত্র, ফটোগ্রাফ, এগুলি আপনার ডকুমেন্ট হিসেবে লাগবে। এবারে দেখে নেব বার্ধক্য ভাতা আবেদন পদ্ধতি, অর্থাৎ কিভাবে আপনি আবেদন করবেন। পশ্চিমবঙ্গ বার্ধক্য ভাতা প্রকল্পে অফলাইনে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের সমাজ কল্যাণ বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে থেকে বার্ধক্য ভাতা ফর্ম ডাউনলোড করে নিয়ে ফর্ম ফিল আপ করে সাথে ডকুমেন্ট যুক্ত করে বিডিও অফিসে গিয়ে জমা করতে পারেন। এছাড়া আপনি বিডিও অফিস থেকেও ফর্ম নিয়ে পূরণ করে সেখানেই জমা করতে পারেন। বর্তমানে রাজ্যের জেলায় জেলায় দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয় রাজ্য সরকারের উদ্যোগে। আপনি দুয়ারে সরকার ক্যাম্প থেকেও বার্ধক্য ভাতা প্রকল্পের ফর্ম সংগ্রহ করে ফর্ম পূরণ করে নথি যুক্ত করে দুয়ারে সরকার ক্যাম্পেই জমা করুন। আবেদন করার পর রাজ্য সরকার দ্বারা আপনার আবেদনপত্র ও নথি যাচাই করার পর আপনি যদি এই প্রকল্পের জন্য যোগ্য হন তাহলে প্রত্যেক মাসে মাসিক 1000 টাকা অনুদান আপনার ব্যাংক অ্যাকাউন্টে এসে যাবে। আপনিও যদি একজন প্রবীণ নাগরিক হয়ে থাকেন তাহলে এই প্রকল্পের জন্য আবেদন করুন ও এই প্রকল্পের সুবিধা উপভোগ করুন। তাহলে আপনারা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। প্রথমত আপনারা আপনাদের নিকটবর্তী যে বিডিও অফিস আছে সেখান থেকে ফর্ম সংগ্রহ করুন, অথবা আপনার কাছাকাছি কোথাও দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হলে সেখান থেকে ফর্ম সংগ্রহ করুন এবং সেই ফর্ম ফিল আপ করে সেখানেই জমা দিন। যে যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো তার সঙ্গে অ্যাটাচ করে দিন। এবারে জমা দেওয়ার পরে সেই ফর্ম এবং আপনার ডকুমেন্টসগুলো সরকারের পক্ষ থেকে যাচাই করা হবে। যাচাই করার পর যদি আপনাকে যোগ্য মনে হয় তাহলে আপনার আবেদনপত্রটি অ্যাপ্রুভ হবে এবং তারপর আপনি মাসে মাসে এই 1000 টাকা অনুদান আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো আপনারা যারা যারা এখনো পর্যন্ত আবেদন করেননি বা আবেদন করবেন ভাবছেন অবশ্যই এই পদ্ধতি অনুসরণ করে আবেদনটি করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। বিষয়টি সম্বন্ধে আগামী দিনে আরও কোনো আপডেট আসলে তা অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়।
ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।